আপনারা দেখছেন সুনামগঞ্জ ১ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী আনিসুল হক তাহিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ওনারই এক সমর্থক ডক্টর জামাল ওনাকে দেখার জন্য আসছেন। আজকে উনি মোটরসাইকেল শোভাযাত্রায় পথসভায় অংশগ্রহণ করার সময় অ্যাক্সিডেন্ট করেন এবং আনিসুল হক উনি ওনার পথসভা শেষ করে কিন্তু ওনাকে দেখার জন্য ছুটে এসেছেন তাহিরপুর সদর হাসপাতালে।
অনেকে আছে, আমি তো সাথে আনছি বেলা তো দম নাই, আমি তো মারা গেছে।
লোক আছে।
যা বলছিলাম দর্শক, আমরা এই মুহূর্তে তাহিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এখানে উপস্থিত আছেন সুনামগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী আনিসুল হক, ওনার সমর্থক ডক্টর জামাল লাউরগড়ের বাসিন্দা। উনি আজকের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে গিয়ে কিন্তু মূলত অ্যাক্সিডেন্ট করেন, এখানে ভর্তি আছেন, চিকিৎসা নিচ্ছেন এবং ওনাকে দেখার জন্যই মূলত আনিসুল হক উনি এইখানে আসছিলেন এবং হসপিটালে যারা রুগী আছেন তাদের সবার সাথেই উনি কুশল বিনিময় করছেন, সবার এই খোঁজ খবর নিচ্ছেন কে কেমন আছেন। মহিলা ওয়ার্ডে উনি ওখানে যারা রুগী আছেন তাদের সাথে কথা বলছেন।